Hello guys, this is King of Wafi. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজকে আমরা খেলবো ডিএলএস না, আমরা আজকে কিছুই খেলবো না। আজকে আমরা এসেছি কিছু দুঃখের কথা বলতে। তো সেটি আমি আজকে কোনো খেলাধুলা করতে আসিনি, আমি আজকে এসেছি মানে আমার কিছু দুঃখের কথা বলতে। আপনারা দেখতে পাচ্ছেন ডিএলএস। আসলে আমি আপনাদেরকে বোর না করার জন্য গেমটি শান্ত ভাইয়ের কাছে দিয়ে খেলাচ্ছি। আমার কিছু দুঃখের কথা আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। ইউটিউবিং এর সাথে আমি জড়িত প্রায় করোনার আগে থেকে, করোনার আগের বছর থেকে আমি ইউটিউবিং শুরু করেছিলাম। সালটা কত হতে পারে ভাই?
ও উনিশ।
ছয়, ঠিক আছে, মনে পড়েছে। দুই হাজার উনিশ সাল থেকে আমি ভিডিও করা শুরু করছি। তখন আমি ভালো করে বয়সও দিতে পারতাম না। আজকে আমি কেট মাইক কিনেছি, এরপর ভিডিও দিব, অনেক কিছু করব। কিন্তু গাইস আমার কি মানে আমি আপনাদের কিছু একটা দুঃখের কথা বলবো, একটা শুধু এখন বলবো, আর আরো অনেকগুলো এই ভিডিওতে আমি বলবো। তো সর্বপ্রথম যে ঘটনাটা আমাদের আমার সাথে ঘটেছে, আপনারা তো সবাই আমার প্রিন্স অফ ওয়াফি চ্যানেলের সাথে জড়িত, মানে চিনেন প্রিন্স অফ ওয়াফি নাম, এবং আরেকটা ছিল ওয়াফি হেয়ার নামে, যেখানে
তারপর আরেকটা ছিল। না, ওয়াফিয়া না, এর আগে অনেক একটা বলছিল।
সরি আরেকটা ছিল ওয়াফি ওয়াফি the pro এই নামে একটা ছিল। তো আমি কি বলবো, আপনারা এই দুইটা চ্যানেল একটু সার্চ করলে পাবেন ইউটিউবে, কিন্তু ওই চ্যানেলগুলোতে আমি আর কোনোদিন ভিডিও দিতে পারবো না। এখন আমি কান্না করতে পারছি না। আমি একটা গান আছে না, আমি চিৎকার করি কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি সুর মিলাতে পারিনি, কিন্তু আমি গানটা আমি বলেছি গাইস। এই গানের মতো এখন আমার ফিলিং আসছে। পঞ্চাশ জন সাবস্ক্রাইবার করেছি দুশো বিশটা ভিডিও দিয়ে গাইস। আমার সামনে কেন ইউটিউবে এমন কাজটি করলো আমি জানি না। আচ্ছা, আমি আপনাদেরকে প্রথম থেকে ঘটনাটা বলি। আমি আমার চ্যানেলে তিনটা লাইভ দিয়েছি। এর ভিতর প্রথম লাইভে রয়েছে ফেস ক্যাম ছাড়া, দ্বিতীয় লাইভে রয়েছে ফেস ক্যাম ছাড়া, কিন্তু তৃতীয় লাইভে আমি ফেস ক্যামটা দিয়েছিলাম। এই লাইভ করার কারণে ইউটিউব আবার এটা দেখে ফেলে আমার লাইভটা। তো আমার লাইভটা যেহেতু সারা দেখে ফেলে, তো ইউটিউবে একটা নিয়ম ছিল যেটা আমি জানতাম না, যে আঠারো বছরের নিচে লাইভ করা নিষেধ। এই নিয়মটা আমি জানতাম না, আমি আসলেই জানতাম না গাইস। জেনে যদি কোনোদিন জানতাম তাহলে আমি হয়তো লাইভে কোনোদিন আসতাম না। এখন ঘটনা হয়েছে, আমার তৃতীয় নাম্বার লাইভে আমার চেহারা ইউটিউব দেখে ফেলেছে। এখন যেহেতু লাইভ করতে গেলে কিছু জিনিস লাগে, এর ভিতর প্রথম হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, পরে আপনার ভোটার আইডি কার্ড, এরপর হচ্ছে আপনার জন্ম নিবন্ধন। এই তিনটা জিনিস হলে আপনি লাইভ করতে পারবেন। কারণ আমি এই তিনটা জিনিস ছাড়াই গেছি, পরে আমি জানতাম না যে এইসব লাগে। যদি জানতাম না তাহলে কোনোদিন আমি মানে লাইভে আসতাম না। যেহেতু আমি এসে পড়েছি, এখন আমার আর কিছুই করার নাই।
তো আমি এই চ্যানেল মানে আমার অনেকদিন ধরে এআই দিয়ে অনেক কষ্ট করছি, ধরেন ন্যাশনাল আইডি কার্ড বানানোর জন্য এআই দিয়ে অনেক চেষ্টা করছি এনআইডি কার্ড বানানোর জন্য, এআইও বানাই বানাইছে। গাইস আমি এআই এর কয়েকটা পিকচার এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ওই পিকচার গুলো কেমন হয়েছে। এই পিকচার গুলো আপনারা তো দেখতে পাচ্ছেন আমার ছবিগুলো উল্টো করা। তো এই উল্টো করা ছবির কারণে গাইস মানে তারা বুঝে ফেলে যে এটা কোনোদিন আসল হতে পারে না, এটা হচ্ছে উল্টো করা এনআইডি কার্ড, মানে এআই দিয়ে বানানো এনআইডি কার্ড। এরপর তারা আমাকে আঠারো দিন সময় দিয়েছিল। আঠারো দিনের ভিতরে আমি দিন রাত এক করে সব ঘুম টুমকে হারাম করে আমি চ্যানেলের পুনরুত্থানের সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু যার হলো না। তো আমাদের চ্যানেলের বর্তমান নাম রয়েছে ওয়াফি the king, কিন্তু খুব শীঘ্রই পরিবর্তন হয়ে হবে কিং অফ ওয়াফি অথবা ইম্পেরিয়র অফ ওয়াফি। তো আপনারা এই আমার সাথে সবসময় থাকবেন, অবশ্যই আমি একটি নোটিশ আপনাদেরকে দিয়ে দিব। প্রথম দুইটি লাইভ কিন্তু গাইস ঠিকই হয়েছিল, এর পরের লাইভটির জন্য আমার এই পুরো চ্যানেল দুইশো বিশটি লাইভ ভিডিও সহ আমার
বছরের।
আমার অনেক বছরের কষ্ট। আমি এই চ্যানেলে তিনবার নাম পরিবর্তন করেছি, আপনারা কি নামগুলো জানতে চান? ঠিক আছে, আমি নামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রথম নাম ছিল ওয়াফি প্লেস বিডি, ঠিক আছে। দ্বিতীয় নাম ছিল ওয়াফি হেয়ার, তৃতীয় নাম ছিল প্রিন্স অফ ওয়াফি। এই তিনটা নাম কিন্তু আমি ইউটিউবে চ্যানেল দিয়েছিলাম, কিন্তু অনেকে ভাবছেন যে পুরো চ্যানেলই পরিবর্তন, এটা ভুয়া কথা। আমি দুইশো বিশটা ভিডিও দিছি গাইস দিন রাত এক করে, বাবা আমার অনেক বোকা খাইছি তাও ভিডিও দিছি। যদি আমি টাকার আশায় এমন ইউটিউবিং করতাম তাহলে আমি কোনোদিন হয়তো আমার দুইটা চ্যানেল যাওয়ার পরও আর ইউটিউবে ফিরে আসতাম না। তো আমি অনেক কেমন আমি কেমন দুঃখ নিয়ে কথাগুলো বলছি, আমার চেয়ে বেশি আর কেউ মানে অনুভব করতে পারছে না। আপনারা কি বুঝবেন, আমি শুধু আপনাদেরকে বলেছি কথাগুলো যে কিভাবে আমি আমার মানে চ্যানেল দুটাই হারাইলাম। অনেক কষ্ট হয়েছে গাইস, চ্যানেলগুলোর পিছনে অনেক খাটছি, কুকুরের মতো খাটছি গাইস, অনেক ভিডিও করছি। আমি এই চ্যানেল পিছনে মনে হয় এক হাজার টাকার উপরে লাগাইছি মাইক টাইক কিনে। কালকে আমার একটা বয়ার ডেলিভারি হবে, বয়া এম ওয়ান। আমি এর আগে আপনারা কে এইট এর একটা রিভিউ ভিডিও পাওয়া যাবেন। তো আমি এখন যেটা দিয়ে বলছি মানে ভিডিও বানাচ্ছি সেটার নাম হচ্ছে কে এইট। অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল যে আমি কে এইট কিনবো এবং আপনাদের মাঝে দুঃখের কথাগুলো শেয়ার করব। তো আমার অনেক দুঃখ হয়েছে সেদিন থেকে, আমার ইউটিউবে বোধহয় একটা ঘৃণা জমিয়ে গেল। আমি তাকে একটি ইমেল করেছিলাম, মানে ইউটিউবের যিনি আমার পরিচালক, তাকে বলেছিলাম, আমি যা বলেছিলাম তা আমি বাংলায় আপনাদেরকে বলছি। তো আমার একটা ম্যাচ খেলা শেষ কিন্তু গাইস, এখন আমি আরেকটা ম্যাচ খেলবো কমন টিম গাইস। তাও ঠিক আছে গাইস, আমরা এই কমন টিমটা বাদ দিয়ে আরেকটা টিম দিয়ে খেলবো গাইস, যেটাই হোক।
আমি ইউটিউবকে কি বলেছিলাম তা আমি আপনাদেরকে নিম্নরূপ ভাবে বলছি। আমি ইউটিউবকে বলেছিলাম যে আমি হচ্ছি আবেগের বশে আমি আপনার আমি ভুলে লাইভগুলো করে ফেলেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটা আর্জের মতো লাইভ করব। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি আর কোনোদিন লাইভ ভিডিও চাবো না। কিন্তু তারা দশ কথার এক কথা আমাকে জানিয়ে দিয়েছে যে তুমি এই চ্যানেল যদি টিকিয়ে রাখতে চাও তাহলে তোমার এনআইডি কার্ড লাগবেই লাগবে, মাস্ট মাস্ট লাগবে। তার জন্য আমি কি করেছিলাম, এআই দিয়ে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু এআই দিয়ে আমি আর করতে পারিনি গাইস, করতে পারিনি। এটা আমার দুর্ভাগ্য, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তো আমারও ভালো হয়েছে, তবে আমি এখন টের পাচ্ছি না, তবে একদিন না একদিন আল্লাহ আমাকে অবশ্যই টের পাওয়াবেন। তো আমি আরেকবার আমি যা বলেছি তা আরেকবার আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। বিনীত ইউটিউবের মালিক, আমি আপনাকে শ্রদ্ধা করে কথাগুলো বলছি, আমার কথাগুলো শুনবেন দয়া করে। আমার বয়স আঠারোর নিচে, কিন্তু আমি ভুলবশত একবার লাইভ করে ফেলেছি, লাইভ করেছি। আমি জানতাম না লাইভ করতে গেলে যে এনআইডি কার্ড লাগে, লাইভ করার কারণে ইউটিউবাররা। তো গাইস আমি একটা ভুল করে ফেলেছি, এনআইডি কার্ড না, এটা হচ্ছে চোদ্দ বছরের উপরে যাদের থাকে তাদেরকে একটা কার্ড দেওয়া হয় লাইভের জন্য, সেই কার্ডটি আমি পাইনি। তো
আরে ভাই তুই পাবি কেমনে? এটা ভাই মানে চোদ্দ বছর উপরে যে এটার প্রমাণ প্রমাণস্বরূপ একটা কার্ড বা ব্যাংকের কার্ড।
তো এটা চোদ্দ বছরের উপর। তো আমি অনেক কষ্ট করেছি, আমি এবং শান্ত ভাই। তো আমি তো আমার উৎসর্গের কথাগুলো বলেছি, এখন আমি একটু শান্ত ভাইয়ের কাছে বলবো যে ওনার কষ্টে, মানে আমার ইউটিউব নিয়ে তার অবদান এবং এই চ্যানেলটি যাওয়ার পরে তার কষ্টগুলো।
আশা করি সকলে ভালোই আছেন। তো এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেলের দ্বিতীয় ভিডিও। এতদিন আমরা প্রায় দীর্ঘ তিন চার বছর এই চ্যানেলের পিছনে অনেক ভিডিও দিয়েছি, আপনারা সমর্থনও জানিয়েছেন, তার জন্য ধন্যবাদ। আমাদের অনেকগুলো ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল, কিন্তু ভাই যখন এমন হলো যে আমরা অনেকগুলি গেম প্লে লাইভ করেছি এর আগে, কিন্তু কোনো সমস্যা হয়নি। কিন্তু এই লাইভটি করেছি আমরা মানে সরাসরি ফেস ক্যামের মাধ্যমে। কিন্তু ইউটিউবে একটা নিয়ম ছিল যে চোদ্দ বছরের উপর হলে অবশ্যই একটি এনআইডি কার্ড বা ভেরিফাই করার পরে আপনারা এটি করতে পারবেন। তো সেটি প্রমাণ আমরা জোগাড় করতে পারিনি, কারণ আমরা নিয়ম বাংলাদেশের নিয়ম অনুযায়ী এখনো আইডি কার্ড বা এনআইডি পাইনি, অথবা কোনো আইডি কার্ড প্রয়োজন ছিল ওগুলো আমাদের কাছে ছিল না। তো এই জন্য আমরা এআই এর সাহায্য নিয়েছিলাম, কিন্তু এআই দ্বারাও আমরা চ্যানেলটি রক্ষা করতে পারিনি। কিন্তু আশা করি এই নতুন চ্যানেলটিতে আপনারা সমর্থন দেবেন এটা, এবং হতে পারে এটাই আমাদের সর্বশেষ চ্যানেল।
এই চ্যানেল পর হয়তো আমি ইউটিউবিং ছেড়ে দিব যদি এই চ্যানেল কোনোভাবে চলে যায়, কিন্তু আপনাদের সমর্থন পেলে আমি কোনোদিন ইউটিউবিং ছাড়বো না। তো আমরা এতক্ষণ শুনেছিলাম শান্ত ভাইয়ের কথা, তিনি আমার ইউটিউবিং মানে আমি প্রতিজ্ঞা করে ফেলেছিলাম আমি আর কোনোদিন ইউটিউবিং করব না। তিনি আরেকটা আরেকবার সুযোগ দেন, আমি আপনাকে।
হ্যাঁ ভাই, অনেক ভেঙে পড়েছিল আমাদের Wafi ভাই, কিন্তু তাও আমরা ফিরে এসেছি আপনাদের জন্য, কারণ আপনারা ভাই সমর্থন জানিয়েছেন, ভিডিও ভাইরাল করেছেন এবং আমাদেরও একটা ইচ্ছা আছে আপনাদেরকে নিয়ে।
আমার শান্ত ভাই আমার ইউটিউবিং মানে আমার ইউটিউবিং চ্যানেল শুরু করার পর থেকে তিনি আমাকে অনেক কিন্তু মানুষের কোনো মানে মানে কি বলা হয়, তারা কিন্তু কোনো উপকৃত মানে তারা ইউটিউবিং পুরো ছেড়ে দেয়, কিন্তু আমার পুরো সময়টা জুড়ে ছিল আমার মানে আবেগের শান্ত ভাই, তিনি আমাকে অনেক।
হ্যাঁ, বিভিন্ন সময় আমরা ভাই কিন্তু আপনাদের বিনোদন বা
আমি ইউটিউবকে উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই ভাই, বা আমরা মানুষ, মানুষ ভুল করবে এটা স্বাভাবিক, তা বলে কি আপনারা একটা চ্যানেলকে বাদ করে দিবেন? আপনারা তো জানেন না এটা আমি কত আশা নিয়ে ভিডিওটা মানে আমি কত আশা নিয়ে চ্যানেলটা খুলছি, প্রায় দুইশো আঠাইশটা ভিডিও কি আপনি সহজ মনে করেছেন? আমি আপনাকে কোনোভাবে ছোট করতে চাচ্ছি না, আমি যদি আপনাকে বলি আমার চ্যানেলটা আপনি নিয়ে গিয়েছেনই, আপনি যদি কোনোভাবে পারেন আমার আগের চ্যানেলটা ফিরে দিবেন, এটা আমার অনেক কষ্টের চ্যানেল গাইস। গাইস আমি দুই হাজার আঠারো সাল উনিশ সাল থেকে এই চ্যানেলের পিছনে লেগে রয়েছি, প্রায় আজকে দুই হাজার পঁচিশ সালে এসে আমি চ্যানেলটাকে হারিয়ে ফেলেছি গাইস। তো আমার একটা বিরতির খুব দরকার, আমি বিরতির পর ফিরে আসবো গাইস। গাইস বিরতির পর ফিরে আসলাম। তো মূল কথা দশ কথার এক কথা হলো, আমি ইউটিউবকে উদ্দেশ্য করে বলেছি যে আপনি আমার চ্যানেলটিকে প্লিজ মানে আবার পুনরায় ফিরিয়ে আনিয়ে দিবেন। তো আমি তো আমি ইউটিউবকে বলতে চাই দশ কথার এক কথা যে আপনি আমার ইউটিউব চ্যানেলটিকে যদি পারেন ফিরিয়ে দিবেন, যদিও এটা সম্ভব না। তো দর্শকদের আমি উদ্দেশ্য করে বলতে চাই।
আর গাইস আমরা এবার অন্ধকারটা করবো, তাই অনেক ইমেল পাঠান।
তো গাইস এবার আমরা অন্ধকার করব।
আর স্কিবিডি টয়লেট আবার আসছে, কিন্তু এটা প্রথম টাইম। হ্যাঁ হ্যাঁ।
আমি একটু কানে
তো গাইস আমাদের সব কিছু ভিডিও আসছে, আমাকে একটু সময় দিন, আমি একটু রানিং হয়ে নিই।
কি রে এটা কি হইলো? খারা খা
কি কি ভিডিও আইতাছে সব জানাই দিই। স্কিবিডি টয়লেট, তারপর হলো অন্ধকার রহস্য, আবার নতুন করে শুরু করবো সবার বোঝার সুবিধা।
হয়েছে লল।
তো গাইস আমি আপনাদেরকে শেষ কথা বলে দিয়ে আমি আজকে লাইভ মানে আমি আজকে অনুষ্ঠান থেকে বিদায় নিতে চাই। তো আপনারা আমাদের অন্ধকার চলে আসছে বৃহস্পতিবার রাত, আমরা এই অন্ধকারটা দিতে পারিনি কারণ আমরা একটা বয়া মাইক নিয়ে প্রতারিত হয়েছি। সেই বয়া মাইকের ভিডিও আমরা ইউটিউবে দিয়ে দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। তো আপনারাও কখনো প্রতারিত হবেন না এবং আমরা সকল প্রকার ভিডিও আবার এই চ্যানেল থেকে চালিয়ে যাব। স্কিবিডি টয়লেট, এরপর ডিএলএস গেম প্লে,
বলে আবার প্রথম
আমরা আমরা বুঝি না, বোঝার সুবিধার্থে এই চ্যানেলটা আবার নতুন ভাবে শুরু করতে চাচ্ছি যে আমরা অন্ধকার, পরে হচ্ছে আপনার স্কিবিডি টয়লেট, পরে হচ্ছে ডিএলএস গেম প্লে, অথবা যে কোনো কিছু আমরা ব্লগিংও আসবো।
বোঝার সুবিধা।
আমাদের বাড়িতে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে যাকে আমরা বনভোজন বলা হয়। তো আমরা কিন্তু বনভোজনে এক, আপনাদের মাঝে ফিরে আসবো ব্লগ নিয়ে। তো আমি আজকে বেশি কথা বলতে চাচ্ছি না, আমি আমার বয়সটা শেষ করে শান্ত ভাইয়ের উদ্দেশ্য করে কিছু বলছি যে তিনি আমার চ্যানেল, এই চ্যানেল নিয়ে কি কি আশা করছেন।
গাইস আমি আশা করছি আগের চ্যানেল থেকে ওই চ্যানেলটা আরো বেশি উন্নত এবং রানিং হবে এবং এই চ্যানেল আমরা অনেক গুছিয়ে ভিডিও ছাড়বো। এখন থেকে আর কোনো অপ্রয়োজনীয় ভিডিও পাবেন না, যে আগে আমরা যখন যেটা ইচ্ছা ছাড়া দিতাম, কিন্তু এখন আর এমন হইব না। এখন আমরা সব প্রয়োজনীয় ভিডিও সপ্তাহে আগে যে এখন প্রত্যেকদিন দিতাম, এখন দুই থেকে তিনটা পাইবেন, কিন্তু ওগুলা গোছানো ভিডিও হইব।
আমাদেরকে কেউ তুচ্ছ মনে করবে না, আমরা বাচ্চা হতে পারি কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে
আগে কিন্তু আমরা ভিডিও দিতাম না গাইস, আগে কিন্তু উল্টা পাল্টা মানে যেটাই পারতাম বাদাম বাদাম বা যে কোনো
বালির পুটিং উল্টা পাল্টা মানে কি সব দিতাম গাইস। তো দুঃখের ভিতর হাসির কাণ্ড আর কি গাইস যাকে বলে।
নিজেও ভুলে গেছি।
তো আমি আপনাদেরকে শেষ কথা বলে বিদায় নিচ্ছি।
এবং শিগগিরই আপনারা সম্ভবত এবং সবচেয়ে বেশি সম্ভাবনা আছে স্কিবিডি টয়লেটটাই নিয়ে বানানোর, কিন্তু ওটা আপনারা মানে প্রথম থেকে পুরো তিরিশ বা পঞ্চাশ এপিসোড পর্যন্ত পাবেন।
হ্যাঁ গাইস, এখন থেকে আমরা আর কোনো ফাউল ভিডিও বানাবো না। আগে যে কত ভিডিও বানাতাম ওইগুলো আমার নিজেরও মনে নাই। তো <laughs> গাইস আর কি বলবো, আজকের জন্য আমি সকল লেকচার আমি আমি জানি আমি অনেক কথা বলে ফেলেছি অপ্রয়োজনীয়, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আমার মাইকের আওয়াজটা একটু উঁচা নিচে হতে পারে, যার জন্য আমি সরি বলে নিচ্ছি, কেউ বোর হবেন না, কারণ আমি বোর হওয়ার জন্য ডিএলএস খেলিনি। তো আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি এবং শান্ত ভাই দুজন আজকে আমরা চলে যাচ্ছি আমাদের এই অনুষ্ঠান থেকে। আপনারা সপ্তাহে তিনটা ভিডিও পাবেন, কিন্তু পাওয়ার মতো পাবেন যেগুলা প্রয়োজনীয়। যেমন ধরেন আপনারা কি কি এইট কিনবেন, কোন হেডফোন কিনবেন, কোন মাইক্রোফোন কিনবেন, কোন মানে সকল প্রকার আমরা ভিডিও দিব। আমি এবং শান্ত ভাই আপনাদের পাশে রয়েছি। আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। আমি ওয়াফি এবং শান্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী এপিসোডের জন্য সবাই পরবর্তী এপিসোডের জন্য আমাদের জন্য দোয়া করবেন যাতে এই চ্যানেলটা আমরা কোনোভাবেই না হারাই। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
আর গিভওয়ের জন্য কিন্তু অবশ্যই আপনারা যা বলেছি দেখে নি- ও সরি, গিভওয়ে গিভওয়ে না তো আমরা কথা বলা হয়নি।
এ সরি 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 গাইস, আমি গিভওয়ে এত কথা বলে ফেলেছি গাইস, আমি গিভওয়ে নিয়ে কোনো কথাই বলিনি। ও শিট গাইস, দাঁড়ান,
ও ও আচ্ছা, ওই গিভওয়ের কথা আমরা ক্রেডিটে বললাম না, আপাতত এই ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল।
ঠিক আছে ভাই, আজকে আমরা চলে যাচ্ছি এই অনুষ্ঠান থেকে। আজকে আমাদের দুঃখের কথাগুলো আমরা শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। তো বিদায় নিচ্ছি আমি
ভালো থাকবেন আর বালির পুটিং দেখবেন।
আমি ওয়াফি এবং আমার সহকারী শান্ত ভাই বিদায় নিলাম আজকের এই।